রাগ কিংবা গোসা আপনাকে ভিতর থেকে এমন নিখুঁতভাবে ধ্বংস করে দিবে, আপনি ঘুণাক্ষরেও টের পাবেন না। অতিরিক্ত রাগের কারণে কেরিয়ার এবং লাইফ ধ্বংস হয়ে যাওয়ার নজির পৃথিবী জুড়ে হাজার সহস্র বিদ্যমান। বিশ্ববিখ্যাত বক্সার মাইক টাইসন, জনপ্রিয় টেনিস প্লেয়ার জন ম্যাকনোর মতো দুনিয়া বিখ্যাত এমন লোকদের জীবন ধ্বংসের মুখে পড়েছিল শুধুমাত্র অতিরিক্ত রাগের কারণে। কিন্তু আজ আমি আপনাকে বলবো কিভাবে আপনি আপনার রাগ নিয়ন্ত্রণ করবেন। বিশ্ববিখ্যাত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময়কালে যাদের অতিরিক্ত রাগ ছিল তাদেরকে তিনি কি সুপরামর্শ দিতেন। কোরআন হাদিস রিসার্চের ফলে যেসব আয়াত, হাদিস এবং তথ্য পেয়েছি সে সমস্ত রাগ নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ তথ্যগুলোই আপনাকে আজ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। কোরআন হাদিস রিসার্চের পর আমি রাগ নিয়ন্ত্রণের পাঁচটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়েছি, সেগুলোই আজকে এক এক করে ধারাবাহিকভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তার পূর্বেই আপনাকে রাগ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটি হাদিস শোনাবো। সেটি হচ্ছে, আন সুলাইমান ইবনে সুরাদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুনতু জালিসান মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম استب رجلان عند النبي صلى الله عليه وسلم فجعل أحدهما تحمر عيناه وتنتفخ أوداجه فقال رسول الله صلى الله عليه وسلم إني لأعرف كلمة لو قالها فذهب عنه الذي يجد قال أعوذ بالله من الشيطان الرجيم فقال الرجل متفق عليه। এই হাদিসটির সংক্ষিপ্ত তর্জমা যদি আমি করি তাহলে সেটা এমন দাঁড়াবে, সাহাবী সুলাইমান ইবনে সুরাদ থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে উপবিষ্ট ছিলাম। দুই ব্যক্তি একে অপরকে গালি দিচ্ছিল। তখন রাগের কারণে তাদের একজনের চোখ লাল হয়ে গিয়েছিল এবং তার শিরাগুলো ফুলে উঠেছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই আমি এমন একটি বাক্য জানি, যদি সে ওই বাক্যটা বলে তাহলে তার রাগ নিমিষেই দূর হয়ে যাবে। সে বাক্যটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি। এই হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফে বর্ণিত রয়েছে। এখন আমি আপনাকে বলবো রাগ নিয়ন্ত্রণের সর্বশ্রেষ্ঠ পাঁচটি উপায়। আর হ্যাঁ, পাঁচ নাম্বার যে উপায়টি সেটি হচ্ছে রাগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে সবচেয়ে বেশি উপযোগী এবং উপকারী। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভিডিওটি অবশ্যই আপনার উপকারে আসবে। রাগ নিয়ন্ত্রণের প্রথম যে উপায় সেটি হচ্ছে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। আমরা সবকিছুর জন্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করি। সুতরাং আপনার যদি অতিরিক্ত রাগ থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। কেননা স্বয়ং আল্লাহ তাআলা নিজেই কোরআনে কারীমের সূরা গাফিরের ষাট নম্বর আয়াতে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, অর্থাৎ তোমরা আমাকে ডাকো, আমি অবশ্যই তোমাদের ডাকে সাড়া দেব।
যেহেতু আল্লাহ তাআলা নিজেই ওয়াদা করেছেন যে তিনি আমাদের ডাকে সাড়া দেবেন, সুতরাং যে কোনো বিষয়ে যদি আমরা তার কাছে দোয়া প্রার্থনা করি অবশ্যই তিনি আমাদের ডাকে সাড়া দেবেন। আর রাগ নিয়ন্ত্রণের ব্যাপারেও যদি আপনি আল্লাহ তাআলার কাছে সুন্দর এবং সাবলীলভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, তাহলে অবশ্যই আপনার রাগ ধীরে ধীরে কমতে থাকবে। রাগ নিয়ন্ত্রণের ব্যাপারে দ্বিতীয় যে উপায়টি বলবো সেটি হচ্ছে অধিক বেশি আল্লাহ তাআলার জিকির করা, যেমন কোরআন পাঠ, তাসবিহ তাহলিল এবং বেশি বেশি ইস্তিগফার পাঠ করা। কেননা স্বয়ং আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা রাআদের আঠাশ নম্বর আয়াতে বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলার জিকিরই একমাত্র অন্তরে প্রশান্তি আনতে পারে। কেননা জিকির জিনিসটা এমন শক্তিশালী যেটা আপনার হৃদয়কে একদম কোমল ও নরম করে ফেলবে। এই নমনীয়তা এবং কোমলতার পর আপনি অবশ্যই আপনার রাগকে নিয়ন্ত্রণ করতে পারবেন। সুতরাং রাগ নিয়ন্ত্রণের জন্য জিকির এই উপায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই রাগ নিয়ন্ত্রণের জন্য আপনি অধিক পরিমাণে জিকির করতে পারেন। রাগ নিয়ন্ত্রণের ব্যাপারে তৃতীয় যে বিষয়টি আমি আপনাদেরকে বলবো সেটি অবশ্যই আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি ওই হাদিসটির মাধ্যমে। সেটি হচ্ছে, আপনার যদি অতিরিক্ত রাগ থাকে তাহলে সেক্ষেত্রে আপনি শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবেন আল্লাহ তাআলার কাছে। কারণ শয়তান মানুষকে খারাপ কাজের প্রতি প্রলুব্ধ করে, আর রাগ জিনিসটা অনেক বেশি খারাপ। তাই শয়তান চায় আপনি যেন অধিক বেশি রাগান্বিত হন এবং মানুষের ক্ষতি করেন। সুতরাং আপনি যদি রাগ থেকে বেঁচে থাকতে চান তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করা অনেক বেশি অপরিহার্য। আর শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করার জন্য সবচেয়ে উত্তম পদ্ধতি হলো তাউজ পাঠ করা। তাউজ এটা ইসলামিক পরিভাষা, যেটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলা। সুতরাং আপনি রাগ থেকে বেঁচে থাকতে হলে অধিক পরিমাণে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই বাক্যটি বলতে পারেন। রাগ নিয়ন্ত্রণের চতুর্থ উপায়টি হচ্ছে অবস্থান পরিবর্তন করা। যদি আপনি দণ্ডায়মান অবস্থায় রাগান্বিত হন তাহলে আপনি বসে পড়বেন, আর যদি আপনি বসা অবস্থায় রাগান্বিত হন তাহলে আপনি শুয়ে পড়বেন। এ প্রেক্ষিতে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে, যে হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত রয়েছে। সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ রেগে যায় তাহলে সে যদি দণ্ডায়মান অবস্থায় থাকে তাহলে সে বসে পড়বে, এতেও যদি তার রাগ না থামে তাহলে সে শুয়ে পড়বে। সুতরাং আপনার যখন রাগ এসে পড়বে তখন দ্রুতই আপনি আপনার অবস্থান পরিবর্তন করে ফেলুন, এতে আপনার রাগ ধীরে ধীরে কমতে থাকবে। এখন আমি আপনাকে বলবো রাগ নিয়ন্ত্রণের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট উপায়টি, আর সেটি শরীর এবং দেহের সাথে সম্পৃক্ত। রাগ নিয়ন্ত্রণের পঞ্চম উপায়টি হচ্ছে দেহের হক সঠিকভাবে আদায় করা। আপনি নিয়মিত আপনার শরীর কিংবা দেহের হক আদায় করছেন কিনা সে ব্যাপারে আপনার যথেষ্ট সচেতন হওয়া জরুরি। আপনি যথাসময়ে ঘুমাচ্ছেন কিনা এবং যথাসময়ে ঘুম থেকে উঠছেন কিনা এবং সঠিকভাবে আপনি আপনার খাবার দাবার মেনটেন করছেন কিনা, এই সমস্ত জিনিস যেগুলো দেহের সাথে সম্পৃক্ত সে বিষয়গুলোর প্রতি যদি আপনি সচেষ্ট এবং যত্নবান থাকতে পারেন, তাহলে আপনি যদি অত্যন্ত রাগী হন তাহলে আপনার দেহের হক যথার্থভাবে আদায় করার কারণে আপনার রাগগুলো ভিতরে জমাটবদ্ধ হয়ে থাকবে না। কারণ আপনি যদি সময় মতো খাবার দাবার না করেন কিংবা সময় মতো না ঘুমান তাহলে পুরা শরীরের একটা এফেক্ট ব্রেনে গিয়ে আঘাত করে, আর ব্রেনে গিয়ে আঘাত করার কারণে আপনার মাথার মধ্যে বিভিন্ন ধরনের আজে বাজে চিন্তা ঘুরপাক খায়। এতে আপনার ব্রেন ধীরে ধীরে আপনাকে এমন একটা জিনিসের প্রতি ইঙ্গিত করে যে আপনি ধীরে ধীরে ক্রুদ্ধ হয়ে পড়েন এবং রাগান্বিত হয়ে যান, কারণ আপনার দেহের হক আপনি যথার্থভাবে আদায় করেন নাই। সুতরাং এই পাঁচ নাম্বার উপায়ের প্রতি আপনার যথেষ্ট সচেতন হওয়া জরুরি রাগ নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে। তাই আপনি আপনার দেহের হক যথাযথভাবে আদায় করার চেষ্টা করুন ইনশাআল্লাহ তাআলা, যেগুলো আমি কোরআন ও হাদিস রিসার্চ করে পেয়েছি। এই ছিল কোরআন ও হাদিসে বর্ণিত রাগ নিয়ন্ত্রণের সেরা পাঁচটি উপায়। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। এ ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।